টি টোয়েন্টি ক্রিকেটের নতুন এক তারকার আবির্ভাব হচ্ছে বাংলাদেশের ক্রিকেটে। এরই মধ্যে যিনি শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ এমনকি বাংলাদেশের সেরা সেরা ব্যাটারদের রেকর্ড ভেঙে ফেলেছেন। জাতীয় দলে ঢোকার আগেই গড়ে ফেলেছেন বিশেষ এক কীর্তি, সাথে করেছেন অসাধারণ এক সেঞ্চুরি। আগামী দিনে এই ক্রিকেটারকে নিয়ে বড় স্বপ্ন দেখা শুরু করেছে টাইগার ক্রিকেট প্রেমীরা। বাংলাদেশ দলে আবির্ভাব হতে যাওয়া নতুন তারকাকে নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। এ যেন অমাবস্যার রাতে পূর্ণিমার এক টুকরো আলো। দেশের ক্রিকেটে এতদিন যেই মানুষটাকে খুঁজছিলেন সবাই, তার আগমনই হচ্ছে ঘটা করে। অতি শীঘ্রই হয়তো গায়ে জড়াবেন জাতীয় দলের জার্সি। এর মধ্যে গড়ে ফেলেছেন বেশ কিছু কীর্তি। পরিসংখ্যানের দিক থেকে ছাড়িয়ে গেলেন ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা সহ স্বদেশী বড় ভাই তামিম, সাকিব ও মাহমুদুল্লাহ রিয়াদদের। বলছিলাম বিশ বছর বয়সী জিসান আলমের কথা। চলমান এনসিএল এ ব্যাট হাতে এমন এমন এক নজির গড়লেন তিনি, যেটা সত্যিই প্রশংসনীয়। জিসানকে নিয়ে আলোচনা হচ্ছিল গেল এক বছর ধরেই। নারায়ণগঞ্জে জন্ম নেওয়া এই ক্রিকেটারের বাবা ও চাচা দুজনই ছিলেন সাবেক ক্রিকেটার, যার প্রেক্ষিতে মূলত ঘরোয়া লিগে বেশি চর্চা হয়েছে তাকে নিয়ে। তবে পারিবারিক পরিচয় ভেদ করে এখন নিজেকেই অনন্য পর্যায়ে নিয়ে যাচ্ছেন ডানহাতি এই পাওয়ার হিটার। জাতীয় দলে সুযোগ পাওয়ার আগে তার মতো এত পরিমাণ আলোচনা দেশের ক্রিকেটে নিশ্চিতভাবে আর কোনো খেলোয়াড়কে নিয়ে অতীতে হতে দেখা যায়নি। বয়সভিত্তিক পর্যায়ে দারুণ পারফর্ম করে আলো ছড়ানো এই ক্রিকেটার এবার বড়দের খেলায়ও প্রমাণ করেছেন শতভাগ। চলমান জাতীয় লিগের টি টোয়েন্টি সংস্করণে ব্যাট হাতে নিজের সামর্থ্য দেখিয়েছেন বিশ বছর বয়সী এই ব্যাটার। এমনকি ছক্কার রেকর্ডও করে ফেলেছেন তিনি। চলমান এনসিএল এ নিজের প্রথম ম্যাচে সিলেট ডিভিশনের হয়ে দুর্দান্ত এক সেঞ্চুরি হাঁকান তিনি। মাত্র বাহান্ন বলের সেঞ্চুরিটি ছিল বাংলাদেশের ইতিহাসে স্বীকৃত ক্রিকেটের তৃতীয় দ্রুততম শতক করার নজির। এরপর টুর্নামেন্টে আরও দুটি অর্ধশতক করেন তিনি। সাত ম্যাচে প্রায় চল্লিশ গড়ে দুশো একাশি রান করেছেন প্রায় একশো ষাট ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে ব্যাট করে। এর মাঝে মোট বাইশটি ছক্কা মেরেছেন তিনি। এর মাধ্যমেই রেকর্ড করেছেন জিসান। চলমান জাতীয় লিগের টুর্নামেন্টটি হচ্ছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, যে মাঝে কমপক্ষে পনেরোটি ছয় মেরেছে এমন ব্যাটারদের মধ্যে গড়ে মাত্র ছয় দশমিক দুই পাঁচ বলে প্রতি একটি করে ছক্কা মারার রেকর্ড আছে ক্যারিবীয় ব্যাটার জনসন চার্লসের দখলে। এরপরই এখন জিসান আলমের অবস্থান। তিনি সিলেটে একটা ছক্কা মারার জন্য বল খরচ করেছেন মাত্র আটটা করে, অর্থাৎ প্রতি আট ডেলিভারি অন্তর অন্তর একটা করে ওভার বাউন্ডারি মারেন জিসান। এরপর আছেন ক্যারিবীয় আরেক ব্যাটার শাই হোপ, তিনি খরচ করেছেন আট দশমিক দুই পাঁচ বল, আর শ্রীলঙ্কার কুশাল মেন্ডিস খরচ করেন প্রায় দশটা করে বল। তালিকায় জিসানের পর বাংলাদেশিদের মধ্যে আছেন এনামুল হক বিজয়, তিনি সময় নিয়েছেন আঠারোটা করে ডেলিভারি। তার চেয়ে গড় হিসেবে শূন্য দশমিক ছয় বল বেশি সময় নেন সাকিব আল হাসান, আর তামিম খরচ করেন বাইশ দশমিক পাঁচ আট বল। বড় শট খেলার দিক থেকে দেশের অনেক ব্যাটারের তুলনায় বেশি পরিপক্ক জিসান। মাত্র বিশ বছর বয়সে তার একের পর এক কীর্তি নিশ্চিতভাবে আগামী দিনের জন্য বড় সম্ভাবনা তৈরি করছে।